নিজেদেরকে মুসলমান দাবি করে, হজ করে, যাকাত দেয়, আর বৃষ্টির জন্য মানুষেরা নামাজ পড়বে, মাঠ চেয়েছেন, দোয়া করবেন, নামাজ পড়বেন, এই জন্য অনুমতি চেয়েছিলেন, অনুমতি দেন নাই। আল্লাহর গজব, আল্লাহ ওয়া নাস আজমাইন, আল্লাহ সমস্ত মানুষের লানত, ফেরেশতার লানত, তোমার লানত নাজিল করে জালেমদের প্রতি, আল্লাহর লানত আমরা দিচ্ছি তাদের প্রতি। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, তোমরা যে পানি পান করো, আমি যদি পানি নাজিল করা ছাড়া ভূগর্ভে যে পানি তোমরা পান করো বান্দা, এই পানি যদি আমি ভূগর্ভের নিচে দিয়ে দিই, কে আছে তোমাদেরকে পানি সরবরাহ করতে পারে?
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتكم بماء معين।
বলো, তোমরা কি ভেবে দেখেছো নাকি তোমাদের পানি যদি ভূগর্ভের নিচে চলে যায়, এমন কে আছে তোমাদেরকে আবার এই পানি সরবরাহ করতে পারবে? আল্লাহ ছাড়া কেউ পানি দিতে পারবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির জন্য আল্লাহর কাছে নামাজ পড়তেন, দুহাত তুলতেন, মেঘ দেখলি দোয়া করতে, আল্লাহ এই মেঘটা গজবের হয় নাকি? আর এখন মেঘ দেখলে গান বাজনা বাজায়। দেশের মানুষের কারণে পশু পাখিগুলি কষ্ট পেতেছে, পশু পাখিরাও আমাদের কারণে কষ্ট পাচ্ছে। আল্লাহ তুমি দয়া করে তোমার রহমতের বৃষ্টি নাজিল করে দাও। যদি নামাজের জন্য অনুমতি না চায়, যদি বলা হতো গান করবো বাজনা করবো, অনুমতি লাগে না। আমি এক ওসি সাহেবকে পেলাম, বললাম স্যার মাহফিলে যদি অনুমতি লাগে, কোরআনের মাহফিলের জন্যে গানের জন্য অনুমতি লাগে নাকি? উনি আমাকে বললেন গানের জন্য কোনো অনুমতির প্রয়োজন নাই, গানের জন্য কোনো অনুমতির দরকার হয় না, দরকার হয় তাফসির মাহফিলের জন্য, নামাজ পড়বে এই জন্য অনুমতি দরকার হচ্ছে। এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল তো অনেক আগেই বলেছেন, এই মুসলমান তো সেই মুসলমান, চালচলনে খ্রিস্টান তুমি, হিন্দু তুমি সভ্যতায়, এই কি সেই মুসলিম তুমি যারে দেখে ইহুদি লজ্জা পায়। কি তুমি মুসলমান, তুমি তোমার দেখে ইহুদি লজ্জা পাচ্ছে। আজ নামাজ পড়বে, ওটা তো জামাতের জনসভা নয়, ওটা তো শিবিরের জনসভা নয়, আল্লাহর সেজদা দিবে পানির জন্যে, আর সেখানেও বাধা, আর দাবি করে মুসলমান। এগুলো মুসলমান নয়, পাসপোর্টের খাতা লেখা থাকতে পারে মুসলমান, তারপরে দেশের লোকজনে মুসলমান, কিন্তু আল্লাহর খাতায় মুসলমান হিসেবে গণ্য হবে না। এরা হলো মুশরিক এবং বামপন্থী, এরা এদের পরিচয়।